বন্ধুরা, হয়তো আপনারাও আমাদের বাকি দর্শকদের মতো কোনো না কোনোভাবে আলাদা হওয়ার স্বপ্ন দেখেছেন। সাধারণত লোকেরা বিশেষ প্রতিভা বা অসাধারণ চেহারা পেতে চায়। এর জন্য অনেকে শরীরে ছিদ্র করে, চুলে অদ্ভুত রং করে বা সারা শরীরে ট্যাটু করে। তবে কিছু লোককে আলাদা হওয়ার জন্য কিছুই করতে হয় না। জোনো ল্যাঙ্কাস্টারের ক্ষেত্রেও তাই। তার মুখ সত্যিই অস্বাভাবিক, তবে আমরা মনে করি না কেউ তার মতো হতে চাইবে। এই লোকটি তার বিরল রোগের জন্য এরকমটা দেখা যাচ্ছে। আপনারা বিশ্বাস করবেন না, নিজেকে যেমন আছে তেমনই মেনে নেওয়ার পাশাপাশি সে ওয়েল আমরা চমকটা নষ্ট করব না, সবকিছু ক্রমান্বয়ে বলবো। আজ আপনারা একজন ধনী পরিবারের দত্তক নেওয়া এক অস্বাভাবিক শিশুর গল্প জানতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। জন্মের সময় ব্রিটিশ শিশু জোনো ল্যাঙ্কাস্টার তার বাবা মায়ের প্রত্যাশার থেকে অনেক আলাদা ছিল। সমস্যাটি তার চোখে বা ত্বকের রং ছিল না। গর্ভাবস্থায় সুস্থ থাকলেও শিশুটি এক বিরল জিনগত রোগ নিয়ে জন্মগ্রহণ করে। এই রোগটি এতটাই বিরল যে প্রতি পঞ্চাশ হাজার জনের মধ্যে মাত্র একজনের হয়। ভাবুন একবার সংখ্যাটা। এই রোগের নাম ট্রিচার কলিন্স সিনড্রোম। এটি খুলির মারাত্মক বিকৃতি দ্বারা চিহ্নিত করা হয়। অন্য কথায়, এই রোগে আক্রান্ত ব্যক্তির কিছু হাড়ের অভাব থাকে, যেমন গালের হাড় এবং চোয়ালের হাড়। দুর্ভাগ্যবশত অল্প বয়সী মা শিশুটিকে দেখার সাথে সাথেই ত্যাগ করেন। সম্ভবত তিনি ভয় পেয়েছিলেন বা এই দায়িত্ব নিতে চাননি। সাধারণত এই সিনড্রোমে আক্রান্ত ব্যক্তিরা অনেক রোগে ভোগেন এবং সবাই একই কাজের জন্য প্রস্তুত থাকে না। সৌভাগ্যবশত জোনো ভাগ্যবান ছিল, কারণ একজন ধনী মহিলা তার সাথে দেখা করেন এবং তার যত্ন নেওয়ার সিদ্ধান্ত নেন। জোনো যখন কয়েক সপ্তাহ বয়সী তখন তিনি তাকে দত্তক নেন। রোগটি কেবল তার শ্রবণ ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করেছিল, তবে বাকি সব দিক থেকে সে সম্পূর্ণ স্বাভাবিক শিশু ছিল। ডাক্তারদের ভবিষ্যৎবাণী মতে জোনো কখনো হাঁটতে বা কথা বলতে পারবে না এবং দত্তক নেওয়া বাবা মায়ের জন্য কেবল ঝামেলাই বয়ে আনবে। আপনারা জানেন, ডাক্তাররা কখনো কখনো ভুল করেও যখন অলৌকিক কিছু ঘটে যায় তখন সেটা মেনে নিতে বাধ্য হয়। দত্তক নেওয়া মা শিশুটিকে সাহায্য করার জন্য খুব কঠোর পরিশ্রম করতে শুরু করেন। জোনোর ওপরে বেশ কয়েকবার ব্যয়বহুল প্লাস্টিক সার্জারি করা হয়েছিল, তবে তার অস্বাভাবিক চেহারার কারণে সে অন্যদের থেকে আলাদা দেখাচ্ছিল। সে বন্ধু তৈরি করতে পারেনি, যদিও সে খুবই চেষ্টা করেছিল, এবং ইউজুয়ালি ভাইদের মতো হাসিখুশি ছেলে হওয়ার পরিবর্তে সে অন্যদের কাছ থেকে কেবল প্রত্যাখ্যানই পেয়েছিল, যা তাকে গভীরভাবে ব্যথিত করেছিল। এমনকি সে রাস্তায় বের হওয়া বন্ধ করে দিয়েছিল একটা সময়, কারণ লোকেরা তাকে উপহাস করত, যা তাকে এবং তার দত্তক নেওয়া মাকে হতাশ করত। তবে সবকিছু বদলে যায় যখন একজন বন্ধু জোনোকে বার ম্যানেজারের চাকরি দেয়। এটি তাকে সমাজে প্রবেশ করতে সাহায্য করে। প্রায়শই জোনোকে বিচ্ছেদপূর্ণ, আক্রমণাত্মক এবং মাতাল লোকদের সাথে মোকাবেলা করতে হতো। তবে সময়ের সাথে সাথে সে তার প্রতিক্রিয়া মেনে নিত এবং কেবল উপেক্ষা করতেই শিখেছিল। কিছু সময় পর জোনো ফিটনেস প্রশিক্ষক হিসেবে কাজ শুরু করে এবং শারীরিক শিক্ষায় ডিগ্রি অর্জন করে। হ্যাঁ, ভাবুন তো একবার, তার রোগ শিক্ষা অর্জনের ক্ষেত্রেও কোনো সমস্যা সৃষ্টি করেনি। তবে জোনো একটি বিষয়ে দুর্ভাগ্যবান ছিল, তার জৈবিক বাবা মায়ের সাথে দেখা করার চেষ্টা। দুঃখজনকভাবে যখন লোকটি তাদের সাথে যোগাযোগ করতে সক্ষম হয় তখন তার পরিবার কেবল তার সাথে দেখা করতেই অস্বীকার করে।
সম্ভবত তাদের খুব গুরুতর কারণ ছিল, তবে কি ঘটেছিল তা আমরা বুঝতে পারছি না। স্পষ্টতই উত্তরটি তাকে খুবই দুঃখিত করেছিল, তবে সে পরিস্থিতি কাটিয়ে উঠতে পেরেছিল। তার মতে তার বাবা মা যদি খুশি থাকেন তবে যেন নিজেও খুশি, এটাই তার আসল কথা। হয়তো আমাদের কিছু দর্শক ভাবছেন জোনোর প্রেমের জীবন কাহিনী কেমন ছিল। তার বেশ অস্বাভাবিক শারীরিক গঠন যা ফ্ল্যাট করার ক্ষেত্রেও তার সমস্যা সৃষ্টি করতে পারত। তবে আপনারা বেশ ভালো করেই জানেন যে যখন সে তার আত্মসম্মানটা কিছুটা বাড়াতে সক্ষম হয় তখন সে বিভিন্ন মেয়েকে ডেটে যাওয়ার প্রস্তাব দিতে শুরু করে এবং এক পর্যায়ে সে তার জীবনের ভালোবাসার লরার সাথে দেখা করে। ঘটনাচক্রে এটি সেই জিমে ঘটেছিল যেখানে সে কাজ করত। যৌন প্রশিক্ষণ শুরু করার আগে মেয়েটির পালস মেপেছিল এবং দেখা যায় মেয়েটির হৃদস্পন্দন খুব দ্রুত ছিল। জোনোর মতে এটি তাকে ভাবতে বাধ্য করেছিল যে লারা তার প্রতি কিছুটা অনুভব আছে কিনা। আজ তারা এখন একসাথে আছে, এমনকি একটি বাড়িও কিনেছে। এবং তার স্ত্রীর দিকে তাকান, সে খুবই সুন্দরী এবং সে খুব ভালো মানুষও বটে, সবসময় জোনোকে সমর্থন করে। আজ গত তিরিশ বছরে প্লাস্টিক সার্জারি অনেক উন্নত হওয়া সত্ত্বেও জোনো আর তার অপারেশন করতে রাজি নয়। ডাক্তাররা তাকে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তার গলার হাড় এবং চোয়ালের সংশোধন করার জন্য বেশ কয়েকবার প্রস্তাব দিয়েছিল, তবে লোকটির আর সেগুলোর প্রয়োজন নেই। যদি সে ইতিমধ্যে তার স্বপ্ন পূরণ করে থাকে এবং নিজেকে যেমন আছে তেমনই ভালোবেসে থাকে, তাহলে আর কি দরকার, আপনারাই বলেন। আর এটি করা খুব একটা সহজ কাজও নয়। ওয়েল, এই অবিশ্বাস্য গল্প সম্পর্কে আপনারা কি ভাবেন? আমাদের মনে হয় এর তুলনায় আপনার অন্য যে কোনো সমস্যাই তুচ্ছ মনে হবে। এটাই সত্যি যে সীমিত ক্ষমতা সম্পন্ন লোকেরা কিভাবে তাদের ত্রুটিগুলো অন্যদের অনুপ্রাণিত করার ক্ষেত্রে ব্যবহার করে। নিজেকে মেনে নেওয়ার কৃতিত্বের পাশাপাশি জোনো সেই সব শিশুদের উৎসাহিত করে যারা এই রোগে ভুগছে। উদাহরণস্বরূপ, যখন সে জানতে পারে যে অস্ট্রেলিয়ার দুই বছর বয়সী ছেলে জালাচি ওয়ালটন একই রোগে ভুগছে, তখন জোনো তার সাথে দেখা করার সিদ্ধান্ত নেয় এবং অস্ট্রেলিয়া যায়। বিশ্বের ওপারে দীর্ঘ বিমানযাত্রার পর অবশেষে দুজনের দেখা হয়। জোনো জাচারির সাথে একটি ছবি তোলে এবং তার বন্ধুর সাথে খবরটি শেয়ার করার জন্য ফেসবুকে পোস্ট করে। জাচারির মা জানান যে তাদের কাছে জোনো একজন সেলিব্রিটি এবং তাদের পরিবারকে অনেক অনুপ্রাণিত করে। এই পরিবারের সাথে কিছু সময় কাটানোর পর জোনো বলেছিল যে দীর্ঘকাল ধরে সে আমার মতো কাউকে এবং ছোট কাউকে দেখতে পেয়েছে। এটা দেখে সে খুবই আত্মবিশ্বাস খুঁজে পাচ্ছে এবং বলতে চেয়েছিল যে তার নিজের ওপরে বিশ্বাস আরও কয়েক গুণ বেড়ে গেছে। এই আত্মবিশ্বাস তাকে চাকরি, শখ, বান্ধবী, ভালোবাসা সবকিছু খুঁজে পেতে সাহায্য করবে। তবে এটি কেবল সাক্ষাৎকার ছিল না। আজ জোনো মাঝে মাঝে বিশ্ব ভ্রমণ করে ট্রিচার কলিন্স সিনড্রোম আক্রান্ত শিশুদের তার নিজের উদাহরণ হিসেবে সমর্থন করে। সে তাদের দেখায় যে জীবন একটি সুন্দর মুখের চেয়ে অনেক গভীর এবং আকর্ষণীয়, কারণ প্রত্যেক ব্যক্তি সুখী হওয়ার যোগ্য। তাছাড়া যদি আপনার মনে হয় জোনোর গল্প খুব বিশ্বাসযোগ্য নয়, তবে আমরা আপনাদের একই রোগে আক্রান্ত অন্য একজনের কথা বলবো যিনি নিজেকে বিশ্বাস করেছিলেন, পরিবার তৈরি করেছিলেন এবং সুখী জীবনযাপন করেছিলেন। তিনি হলেন সাইমন মোর এবং তিনি জন্ম থেকেই ট্রিচার্স কলিন্স সিনড্রোমে ভুগছেন। তিনি কার্যত বধির ছিলেন এবং শৈশবে বেশিরভাগ সময় বাড়ির ভেতরেই কাটিয়েছে।
অন্যান্য শিশুদের কাছ থেকে লুকিয়ে থাকা তাকে সবসময় উপহাস করত। এমনকি আজও সাইমনকে মেনে নিতে হয় যে কিছু অভদ্র প্রাপ্তবয়স্ক তার দিকে আঙ্গুল তোলে এবং তাকিয়ে থাকে। আমরা বিশ্বাস করি তার জায়গায় অন্য কেউ থাকলে খুব লজ্জিত এবং চিন্তিত হতো। তবে আমাদের হিরো কেবল তাদেরকে উপেক্ষা করে, কারণ সে নিজের উপর বিশ্বাস করে এবং সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার আশাবাদের জন্য তিনি তার সত্যিকারের ভালোবাসা এবং ভালোবাসার পরিবার খুঁজে পেতে সক্ষম হয়েছিল। আমরা আগেই বলেছি সাইমনের শ্রবণ ক্ষমতার সমস্যা ছিল, তাই তাকে সাংকেতিক ভাষায় শিখতে হয়েছিল। সেখানেই তার ভালোবাসার সাথে দেখা হয় ভিকি নামের একটি মেয়ের সাথে। ভিকি তার পোষা কুকুর ফগির যত্ন নেওয়া শুরু করে। তবে আপনারা ইতিমধ্যে অনুমান করতে পারছেন, একটি কুকুরের সাথে বন্ধুত্ব করার পর সে তার মালিকের প্রতিও স্নেহ করে এবং শেষ পর্যন্ত তারা বিয়ে করে। কিছুক্ষণ পর অনেক পরিবারের মতো ভিকি এবং সাইমনের একটি কন্যা সন্তান হয়। দুর্ভাগ্যবশত মেয়েটি তার বাবার সাথে সেই রোগটির উত্তরাধিকারের সূত্রে পেয়েছে, যদিও কম গুরুতর আকারে। মেয়েটির গালের হাড় ভালো এবং কেবল তার চোখ কিছুটা ঝুলে আছে। বিশ্বাস করা কঠিন, তবে প্রতিবেশীরা কেবল সাইমন নয়, ছোট্ট অ্যালিসকেও উপহাস করত। তবে সাইমন কখনো হাল ছাড়েনি। সে কেবল তাদেরকে উপেক্ষা করত এবং বলে যে সে এর চেয়ে বেশি সুখী কখনই ছিল না। প্রতিদিন সে তার মেয়েকে বলে সে খুবই সুন্দরী এবং তাকে নিজেকে ভালোবাসতে শেখায়। সাইমন বলে যে সে কখনো ভাবতে পারেনি তার মেয়ে এই রোগের উত্তরাধিকারী সূত্রে পাবে। তবে সে জানতো যাই হোক না কেন মেয়েটি এমন লোকদের দ্বারা পরিবেষ্টিত থাকবে যারা তাকে সবকিছু সত্ত্বেও ভালোবাসবে। সাইমনের মতে এলিসের চেয়ে বিশেষ আর কেউ নেই। মেয়েটি তার জীবনের পরিবর্তন এনে দিয়েছে। আমরা আশা করি ভিডিওটি আপনাদের লক্ষ্য অর্জন করতে এবং আপনাদের আগে যা অসম্ভব বলে মনে করতেন তা অর্জন করার ক্ষেত্রে অনুপ্রাণিত করবে। যদি এত গুরুতর অবস্থায় থাকা লোকেরা তাদের সমস্ত স্বপ্ন পূরণ করতে পারে, তাহলে আপনি সুস্থ মানুষ হয়ে কেন পারবেন না? যদি আপনারাও মনে করেন এই ভিডিওর লোকেরা সত্যিকারের হিরো, তবে আমাদের এই ভিডিওতে একটা লাইক এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমনই মজার মজার ভিডিও প্রতিদিন আসতে থাকবে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।